আজকে আমরা এটা জয়েন করে আজকে আর আমরা কয়েকশো মানুষ আজকে জয়েন করছি। হয়তো আমরা গামছা দিতে সময় উড়ি মুড়ি বহুত গামছা দেওয়া হয়েছে, আর বহুত হয়তো গামছা দিন গেছে না, হয়তো কেডা আইসে না আইসে কেউ নাও পাইতে পারে। নতুন করে যারা যারা নাম গাইছে, নাম গাওয়ার মধ্যে বহুত গামছা পাইছে, হয়তো কেউ আগা ফাঁসার ফেসে হয়তো কেউ বাদও হতে পারে। ডান্নারা মনে ধরুন না যে খালি গামছা একটা সম্মান, এরকম না যে গামছাটা দিলেই খালি আমি দল দল আইলাম আর গামছাটা আমি না ফিরলাম মানে দল আইলাম না। এই গামছাটা কোনো ই না, সার্টিফিকেট না, আইডেন্টিফিকেশন না। আসল তো দলের পজিশনটা অন্তর। আমি রূপহী সমষ্টির, আমি তো ডিং সমষ্টির তিনবার এমএলএ আসছিলাম। তো রূপহী সমষ্টির বর্তমান আমার বাড়ি ফিরে গেছে। আমি জেলাতে বাড়ির পরে রূপহী সমষ্টির বিভিন্ন জায়গাতে মানুষের ডাক্তার আমরা এনে আইন দেখ পারতেছে, যে কোনো বাজারও যায় মানুষ এরকম ভাবে শত শত মানুষ জমা হইতেছে। গামছা আমারে যেই সব মানুষের ডাক্কা নিতেছে আর আমারে গামছা দেওয়ার সম্বর্ধনা দিতেছে, দেখি শতকরা আশি নব্বই কংগ্রেসি মানুষ যারা আগে কংগ্রেসে ভোট দিছে তারাই আমার গামছা নিতেছে। পরে আমি আমি তারা করতেছি যে আইনারা যে আমরা ডাক্কে আনতেছি, পুরান আমরা ইউডিএফ এর মানুষ কম, এই যে যারা এমপি ইলেকশন সব সমস্যাতে কংগ্রেস ভোট বেশি হয়েছে, মানুষের আমার কম দিছে, বেশিরভাগ কংগ্রেসও দিছে। হেন গিয়া দেখি এইটটি নাইনটি পার্সেন্ট কংগ্রেসের মানুষ, কিছু এলজিপি বিজেপি আছে, আর পুরান ইউডিএফ এর আমরা কিছু মানুষ, তারা আমার নেহারা গামছা দেওয়ার সম্বোধন দিতেছে। পরে আমি কইলাম যে আইনারা যে আমার নিজে আমার গামছা দিয়ে আইনারা জয়েন হয়ে গেলেন, মানে আইনারা আমি গামছা দিয়ে কিভাবে জয়েন করাই, মানে আমার সমস্যা রয়েছে এরকম। ধরুন একটা হাজার মানুষ হইল, কোনো বাজারে গেলাম, হাজার মানুষের মধ্যে কমে আটশো মানুষ কংগ্রেসের, তারাই আমার এনে গাড়িতে গামছা দেওয়া জিন্দাবাদ নেওয়া নেওয়া বয়া হারে আমার সম্বোধনা দিচ্ছে। আর দুইশো মানুষের মধ্যে ধরুন পুরান ইউডিএফ কয়েকজন এলজেপি বিজেপির আছে, ওখানে কংগ্রেস মানুষ আমার ঢাকিয়ে না আমার গামছা দিয়ে জয়েন হইতেছে না, আমি তারা কিভাবে গামছা দিই? মানে বুঝছেন কথাটা, গামছা দিলেই যে দল আইলো আর জয়েন হইলো, গামছা না দিলেই যে আজকে বীরের লেগে আমি গামছা লইতে পারলাম না, আমি দল যাইতে পারছি না, এরকম কথাটা এরকম না। কিন্তু এটা হচ্ছে অন্তরের কথা, কে কারে বালা পাইবো, কে কারে ভোট দিব, কার অন্তর কারে বালা লাগে, এটা খালি গামছাটা গলাত লাগালে কথা না। এর লেগে আমি কইতেছি কেউ যদি বাদ নাম ডাকছে হয়তো এক লগে বেহে আছে, কেউ ফাঁসে পড়ছে, কোনো বাদ কেউ বাদ রয়েছেন বাবুন্যা যদি আমি গামছাটা পাইছি না মানে আমি দল গেলাম না, এটা বাবুন্যা যে এটা বের হয়ে গেছে কিন্তু সবই। তো যাই হোক, তাহলে কারণ আমরা তিন চার জনে দিচ্ছি যে দেখছি আমি উড়ে মুড়ি লাগছে, বা নমাজের সময় হয়ে গেছে, কেউ বাদ পড়লে ওটা খারাপ হয় না যে। আর দ্বিতীয় কথা রয়েছে যে আমরা এই দলটা কে লেগে করুন লাগবো না করুন লাগবো, যদি আমরা মনে কয় যে আমরা বর্তমান।